আচ্ছা ভাই বিলাল ভাই,
দিবি যা।
কত পঞ্চাশ কত শেষ করে
কথা কইব।
কত রয়েছে এটা? উনিশ তিন।
উনিশ তিন।
হ্যাঁ, মুরগাটা এনে ফেলা দেবো।
নাহলে আমি লিয়ে দো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ আজকে আমার খামারের মুরগি বিক্রি করতেছি। মুরগিগুলোর বয়স এক মাস, এক মাস প্রায় এক মাস একদিন, এক মাস হিসাব করলে মোটামুটি বেশ ওজন, ভালো ওজন হচ্ছে। এক মাসে এই মুরগির সাইজ বিশ কেজি তিনশো গ্রাম, দশটা মুরগি বা বেচার এবং মাপার একটা নিয়ম, দশটা করে মুরগি একসাথে পাল্লায় উঠায় উঠায়া হয় আর কি। দশটা মুরগি বিশ কেজি তিনশো গ্রাম, that means per KG per KG না পার পিস মুরগি প্রায় দুই কেজি, দুই কেজি প্লাস। ইনশাআল্লাহ খুচরা বাজারে বিক্রি হচ্ছে, প্রত্যেক বাজারে বাজারে পাইকার স্লিপ দিয়ে পাঠিয়ে দিয়েছে। যেমন দেখা যাচ্ছে এখানে আরিফ, আরিফের দোকান, দোকানদাররা আর কি, আরিফের দোকান একশো, বাদল মিয়ার দোকানে একশো, সোহেল মিয়ার দোকানে ষাট। That means মোট মিলে আজকে ইনশাল্লাহ নিয়ে দেখা পাইকারের হিসাবে এক হাজার মুরগি বিক্রি হয়ে যাবে।
খামারটা ঢোকায় না খামারের ভিতরে।
এক নাম্বার। আর আপনাদেরকে খামার দেখানোর চেষ্টা করছি। এইটা হচ্ছে আমার খামার আর আমার খামারের কর্মীরা ইনশাল্লাহ। খামারের কর্মী বলতে এক হাজার মুরগি দুইজন কর্মী পালতে পারে আরামসে। আর বাকি মুরগি বিক্রি করার সময় ধরার জন্য, আনা নেওয়ার জন্য কিছু লোকের দরকার হয়। বাড়ি ঘরের যে পোলাপন আছে আশেপাশের, আমার ভাই, ছোট ভাই, কেউ চাচা, কেউ ভাই, কেউ ভাতিজা, ওরা এসে হেল্প করে ইনশাল্লাহ। এই খামারের ভিতরের দৃশ্য এদিক থেকে সকাল থেকে এখন পর্যন্ত এটা মাচার মধ্যে পালি আমি মুরগি। এই মাচা দেখেন মুরগি বসে আছে। সকাল থেকে এখন পর্যন্ত তিনশো মুরগি বিক্রি হয়েছে, তিনশো তিনশো পঞ্চাশটার মতো। সবাই আমার দেখেন ওরা মুরগি নিয়ে যাচ্ছে, ধরতেছে মুরগি। ড্রামটা একটু উপরে তুলে রাখি, লোকের আসা যাওয়া সহজ হচ্ছে। ড্রামটা উপরে তুলে রাখলাম। ঠিক আছে, দেখো।
মুরগি একটু একটু গ্যাপ করে ধরিস রে, যাতে একটার উপর একটা যায় মুরগি ইয়া না করে। ইয়ার দিতি তুই উঠতি না না, হ্যাঁ হ্যাঁ রে দি, হ্যাঁ রে দি ভাই, হ্যাঁ ধরতে পারে ভালো। তুই উঠ। অভিজ্ঞ লোকেরা না ধরলে এনতে কিছু দাও দেয়া হিবি গা মুরগা কিছু হিবি যাক, বুঝিস নি, নাইলে ইয়া হইব তুই জানি কয় গরম হয়ে যাবো গা। এই পাশে ধর, এই পাশে মুরগা ধর, এই পাশে ধর, এই পাশে ধরলে হইব। দেখেন ইনশাল্লাহ। তারপর হেডি বিক্রি করা শেষ হইলে, এটি শেষ হইলে পরে এনতে উঠতে এই পাশে ধরবি, পরে আবার হেডি ধরবি, বুঝলি? অর্ধেকটা দিকে ধরবি, এক পাশে এক পাশে অসুবিধা। এরকম অর্ধেক থেকে এই পাশে ধরলে এই পাশে চাপবো, এই পাশ থেকে ধরলে ওই পাশের দিকে চাপবো ইনশাল্লাহ। এই ত্রিশ দিন অক্লান্ত পরিশ্রমের পর মুরগি আজকে বিক্রির সময় হয়েছে, বিক্রি করা হচ্ছে। তিরিশ দিনে প্রায় আমার মুরগি মোট আমি তেপ্পান্ন বস্তা খাবার আনছিলাম, এখন বাকি এক বস্তা খাবার আর অল্প কিছু খাবার আছে এখানে, আর ডিব্বার ভিতরে কিছু খাবার আছে, মানে দেড় বস্তা খাবার বাকি আছে। এক হাজার পঞ্চাশটা মুরগি ছিল, প্রায় একশো মুরগার কাছাকাছি মারা গেছে। শীতের সময় একটু মুরগা মারা যায় বেশি, মুরগার পেটে পানি হয়ে যায়, এই জন্য একটু মারা যায় বেশি। একশো একশো বিশটার কাছাকাছি মারা গেছে। দেখি এখন কতগুলো বিক্রি করা যায় মুরগি। প্রায় দুই কেজি, that means আঠারো পঞ্চাশ একান্ন বস্তা খাবার খায়া পার কেজি মুরগি প্রায় দুই, পার পিস মুরগি প্রায় দুই কেজির উপরে হয়েছে। দেখা যাক সবাই দেখেন মুরগি হচ্ছে আমার খাবারের অবস্থা। আর খামারের বাহিরের দৃশ্য, খামারের বাহিরে একটি মাছের প্রজেক্ট, তারপরে রাস্তা, এক গাড়ি চলে গেছে, আরেক গাড়ি এখন আসছে। আরেক গাড়ি ছিল যে পাশে পাশে গাড়িটাই ভরা হইতেছে মুরগি। এই খামারের রাস্তার এই পাশে দৃশ্য।
তো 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 নাভে নাব্বা আলাদা তো নাব্বা কোনটা কত হইছে? হ্যাঁ একটা দিছে অনেক দশটা।
কটা হয়েছে? দশটা হয়েছে। বিশ কেজি, বিশ কেজি দুইশো। হুম, খুব যত্নের সহকারে।
দুইশো।
হুম, দুই দুই লিখতেছিল। সুন্দর।